Hello friends, welcome to my channel and welcome to my new vlog. এটা হচ্ছে দীপাবলির থার্ড ডে, অর্থাৎ ভাতৃদ্বিতীয়া বা ভাইদোজ বা ভাইফোঁটা, যেটা বলবে। আর এখানে চলছিল ভাইফোঁটা। তারপরে ছিল আমাদের যে পুচকু, মানে আমার ভাইপো, তাকে মা ফোঁটা দিল, কারণ মা ওদের নাতি হয়। তারপরে আমি ভাইকে ফোঁটা দিলাম। এরকম করে ভাইকে ফোঁটা দেওয়ার পর ভাইকে খাওয়াচ্ছিলাম। তার মাঝে তো ভাই আর বোনের একটা দারুণ মজার ভিডিও আছে, যেটা হয়তো অলরেডি তোমরা শর্টসে দেখেছো। এটা আরেকটা দিদি যে ভাইকে খাইয়ে দিল। এরপরে আছে আমার বোনের সাথে ভিডিওটা। এটা তোমরা সবাই শর্টসে অলরেডি দেখে নিয়েছো যে ওরা কীরকম করছিল এখানটাতে। এটাও খানিকক্ষণ চলেছে। তারপরে আমি এখান থেকে গেছিলাম পিসি বাড়ি। এটা হচ্ছিল মামা বাড়িতে। মামা বাড়ির পর গেছিলাম পিসি বাড়ি, সেখানেও দারুণ দারুণ মজা হয়েছে। তো ভিডিওটা শেষ তক দেখো আর এই মজাগুলো দেখো। কথা হচ্ছে এরপর।
ভাইফোঁটার পর দেনা পাওনা, প্রণাম সব কমপ্লিট। তারপরে আমি চলে গেছিলাম আবার মামাবাড়ি, কারণ আমি দুপুরের লাঞ্চটা মামাবাড়িতেই করেছি এবং আমার পিসি বাড়ি আর মামাবাড়ি কাছাকাছি। আর তাড়াতাড়ি করে লাঞ্চ করি, তাই ওখানে কোনো ক্লিপ নিইনি। লাঞ্চ করে রেডি হয়ে বেরিয়ে যাই, কারণ আমরা সেদিন বাড়ি চলে আসি আর বাস ধরতে বেরিয়ে গেছিলাম। দেখা হবে নেক্সট ব্লগে, বাই।